নমস্কার বন্ধুরা, আজ দেখাবো একটা কচু বাটা রেসিপি। আপনারা দেখুন, তাহলে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি কচুটা কিভাবে বেটে নিচ্ছি। বন্ধুরা, আজ কচু বাটা করব, সেই জন্য কচু বাটা করার জন্য আমি কচুগুলোকে দেখুন একদম পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি এগুলোকে প্রথমে মিক্সারের বোলের মধ্যে দেব। প্রথমে একটা মিক্সারের বোল নিয়ে নিয়েছি, বোলটার মধ্যে আমি কচুগুলোকে ঢেলে দিলাম। এর মধ্যে আমি বাটার সময় কোনো রকম জল দেব। এক এক করে এর মধ্যে বাটার সময় আমি কিছু অল্প একদম সর্ষে দিয়ে দিলাম। এছাড়া এর মধ্যে কিছু কালো জিরে দেব। সবই আমি বাটার সময় দিয়ে দিচ্ছি। অল্প কালো জিরে দিয়ে দিলাম। এছাড়া একটা কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দিতে পারবেন। এছাড়া আমি এর মধ্যে এখানে অল্প পরিমাণে নুন দেব। বাটার সময় আমি অল্প নুন দিয়েছি, নুনটা আমি একদম অল্পই দিলাম। এরপর আমি আবার যখন এটা রেডি করব ফাইনালি, তখন নুনটা বা বাদ বাকি দেব। এরপর আমি ঢাকনাটা ঢেকে দিলাম, দিয়ে আমি পেস্টটা রেডি করে নেব। কচু বেটে নিলাম, বেটে কচুটা একটা পাত্রেও নিয়ে নিচ্ছি। এরপর একটু দেখতে হবে নুনটা লাগবে নাকি। সম্ভবত নুন আমি আগে খুবই কম দিয়েছিলাম, সে নুনটা আমার একটু লাগবে। আর যদি কারোর ইচ্ছা হয় তাহলে একটু কাঁচা লঙ্কা একটু আপনারা বাড়িয়ে দিতে পারেন। আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আপনারা যদি একটু বেশি ঝাল খান তবে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। নুন একটু দিয়ে দিলাম। আর এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি দিলে স্বাদটা ভালো হবে, সেজন্য সর্ষের তেল একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে আমি একসঙ্গে ভালো করে কচুটা মেখে নিচ্ছি। আপনারা এইভাবে কচু বাটা করে নেবেন। দুর্দান্ত স্বাদের এই কচু বাটাটা আমি রেডি করে নিলাম।